কষে দেখি কুড়ি প্রশ্নমালা ক্লাস টেন দুই দাগের অঙ্কগুলো করব। কি দেওয়া আছে দেখো, নিম্নলিখিতগুলির বৃত্তীয় মান নির্ণয় করো। আমরা এক দাগের অঙ্ক করব, এখানে আটটা অঙ্ক দেওয়া আছে, সবকটা অঙ্কই আমি কষে দেখাবো, তোমরা দেখো। প্রথমে আমি এক দাগের অঙ্কটা করছি। এক দাগের অঙ্কটায় কি আছে দেখো, এক দাগের অঙ্কটায় দেওয়া আছে ষাট ডিগ্রি। বলা হয়েছে এই অঙ্কটাকে আমরা আমাদের এই ষাট ডিগ্রিকে বৃত্তীয় পদ্ধতি নিয়ে যেতে হবে। তা আমরা সূত্র দেখেছিলাম, সূত্রটা কি ছিল, সূত্রটা আমি লিখছি। যেহেতু নব্বই degree equal pi by two C, অর্থাৎ এলো এটা হলো ষষ্ঠিক পদ্ধতি আর এটা হলো এটা হলো রেডিয়ান, অর্থাৎ বৃত্তীয় পদ্ধতি। এই সূত্রটার উপর ভিত্তি করে আমরা ষাট ডিগ্রিকে বৃত্তীয় পদ্ধতিতে কনভার্ট করব। তাহলে আমরা কি লিখব, অতএব এক ডিগ্রি ইকুয়াল কত হবে, পাই বাই টু, আর নব্বইটা নিচে দুইয়ের সাথে গুণ হয়ে যাচ্ছে, নব্বই হলো। আর কত ডিগ্রি, ষাট ডিগ্রি। ষাট ডিগ্রিটা কত হবে, অতএব ষাট ডিগ্রি ইকুয়াল আমরা কি লিখব, পাই ইন্টু ষাট বাই টু ইন্টু কত হবে, নব্বই। এবার এটা আমরা কি করব, কেটে আমরা একটু সিম্পলিফাই করব, মানে সরল আকারে নিয়ে আসবো। যেমন এই শূন্যটা শূন্যটা আমরা কেটে দিলাম, এই দুই দিয়ে আমরা এই ছয়কে কাটবো, কত আসবে তিন। তিন দিয়ে কত করব আমরা, তিন দিয়ে নয়কে কেটে দেবো, কত হলো তিন। তাহলে আমরা উত্তরটা কি পেলাম, পাই বাই থ্রি। এভাবে লিখতে পারি বা ওয়ান থার্ড পাই সি লিখতে পারি। এই যে আমরা সিটা দিলাম রেডিয়ানের চিহ্ন, এটা আমরা দিতেও পারি নাও পারি। তাহলে আমাদের উত্তরটা কি এলো, এইটা হলো উত্তর। আমরা কি করব, অতএব ষাট ডিগ্রি ইকুয়াল কত এলো, পাই বাই থ্রি সি, এটা হবে আমাদের উত্তর। এটা আমরা এক দাগের অঙ্কটা করলাম, ঠিক আছে। এবার আমরা দুই দাগের অঙ্কটা করব। একশো পঁয়ত্রিশ ডিগ্রিকে বৃত্তীয় পদ্ধতিতে নিয়ে যাব। কি করে নিচ্ছি দেখো, দুই দাগের যে অঙ্কটা দেওয়া আছে আমি লিখছি একশো পঁয়ত্রিশ ডিগ্রি।
এটাকে আমরা নিয়ে যাবো কি বৃত্তীয় পদ্ধতিতে। ঠিক আবার সেটাই লিখব, যেহেতু নব্বই degree equal pi by two C, অতএব এক ডিগ্রি ইকুয়াল কত হচ্ছে pi by two into ninety, এটা হলো সি। এবার আমরা কি লিখব, একশো পঁয়ত্রিশ degree equal pi into one thirty five by কত হচ্ছে টু ইন্টু নাইনটি। এবার এটাকে আমরা কি করব, কেটে একটু সরল আকারে নিয়ে আসব, মানে যেটাকে বলা হচ্ছে লঘিষ্ঠ আকারে আনা। আমরা কাটছি দেখো, প্রথমে আমরা পাঁচ দিয়েই কেটে দিই, পাঁচ আঠারো হচ্ছে নব্বই, আর এটাকে পাঁচ দিয়ে কাটলে হবে পাঁচ দুগুণি দশ আর পাঁচ সাতা পঁয়ত্রিশ। এবার এটাকে আবার আমরা কেটে দেবো, কত দিয়ে কাটবো, নয় দিয়ে কাটবো, তিন নং সাতাশ, আর এখানে কত হচ্ছে নয় দুগুণি আঠারো। তাহলে লাস্ট অবধি যেটা পেলাম থ্রি পাই, আর নিচে কত হচ্ছে দুই দুগুণ চার। তাহলে এটা হলো, অতএব উত্তরটা কি হলো আমরা লিখছি দেখো, উত্তর হলো একশো পঁয়ত্রিশ degree equal three pi by four C, এটা হলো উত্তর। তাহলে আমরা এটাকে লিখে দিলাম, পাশে লিখে দিলাম উত্তর, তোমরা আনসার কথাটাও লিখতে পারো। এটা গেল দুই দাগের অঙ্ক। এবার আমরা এই তিন দাগেরটা অঙ্কটা করব। তিন দাগের অঙ্কে দেওয়া আছে মাইনাস একশো পঞ্চাশ ডিগ্রি। তাহলে কি হলো দেখো, আমি লিখছি মাইনাস একশো পঞ্চাশ ডিগ্রিকে কি করে আমরা রেডিয়ানে নিয়ে যাব বা বৃত্তীয় পদ্ধতিতে, এটা তিন দাগের অঙ্ক আমি করছি। দেওয়া আছে আমাদের মাইনাস একশো পঞ্চাশ ডিগ্রি। তাহলে আমরা সেই সূত্রটা আবার লিখব, যেহেতু নব্বই degree equal pi by two C, অতএব এক ডিগ্রি মানে কত হবে, এক degree equal pi by two লিখব, আর নব্বই ডিগ্রি দুইয়ের সাথে গুণ হয়ে গেল, এটা কি হয়ে গেল সি। এবার আমরা কি করব, মাইনাস একশো পঞ্চাশ ডিগ্রি ইকুয়াল কি লিখব, পাই লিখব ইন্টু একশো পঞ্চাশ লিখব, আর নিচে কত লিখব দুই ইন্টু নব্বই, আর এই যে মাইনাস চিহ্নটা ছিল এটা প্রথমে বসিয়ে দেব। মাইনাসটা অবশ্যই নিয়ে যেতে হবে, যেহেতু এটা কোনটাকে ঘড়ির কাঁটার দিকে বলা হচ্ছে। তো আমরা এবার কেটে দিই এটাকে। এবার এটা তিন দিয়ে কাটবো, তিন দিয়ে যদি আমরা পনেরোকে ভাগ করি তাহলে কত পাবো, পাঁচ পাবো, আর নয়কে যদি ভাগ করি কত পাবো, তিন পাবো। তাহলে টোটাল জিনিসটা কি হলো, মাইনাস ফাইভ পাই বাই কত হচ্ছে? তিন দুগুণ ছয়। তাহলে আমরা কি লিখব? অতএব, অতএব আমরা কি লিখব? মাইনাস একশো পঞ্চাশ degree equal minus five pi by কত? সিক্স। আমরা এখানে রেডিয়ানের চিহ্ন দিতেও পারি, নাও পারি, কোনো অসুবিধা নেই, আমরা দিয়ে দিলাম। তাহলে এটার উত্তর আমরা লিখে দিচ্ছি আনসার, বা বাংলায় লিখতে পারো উত্তর। এটা গেল তিন নাম্বার অঙ্ক।